ডিজাইনার আন্টি, আমার মাথা মোটা মা আমার জন্য ঘরে একটি আলমারি আর একটি বিছানা লাগিয়ে দিয়েছে, কিন্তু এই ঘরে আমার জামা কাপড় রাখা তো দূরে থাক, আমার পড়াশোনার বই খাতাগুলোও রাখার জায়গা নেই। তার উপর ঘরের এমন জায়গায় স্টাডি টেবিল লাগিয়েছেন যে চেয়ারটাও ঠিক মতো রাখা যায় না, যার কারণে আমাকে বিছানার উপর বই খাতা রেখে শুয়ে শুয়ে পড়াশোনা করতে হয়। তাই ডিজাইনার আন্টি, দয়া করে আমাকে ঘরটা লাক্সারি ডিজাইন করে দেন।
ঠিক আছে রোহন বাবু, এখন আমরা সবার প্রথমে রুমের মাঝ বরাবর পার্টিশন দিয়ে এখানে দুটো ড্রয়ার বানিয়ে তাতে রোহন বাবুর পায়ের মোজা আর চাড্ডি গেঞ্জি রেখে, পাশেই একটা আলমারি বানিয়ে তাতে রোহন বাবুর ছড়িয়ে ছিটিয়ে থাকা বই খাতা রেখে, এখানে একটা নরম সোফা বসিয়ে দেয়ালে কয়েকটা জালি বসিয়ে সেই জালিগুলোতে রোহন বাবুর সমস্ত খেলনার জিনিসপত্র সাজিয়ে রেখে সামনে একটা ডিজিটাল স্টাডি টেবিল বসাবো, যার ওপর বই খাতা রেখে রোহন বাবুকে তার মা পড়াশোনা করাবে। আবার সেখানেই বসে রোহন বাবু ডিনারে চিকেন বিরিয়ানি খাবে। তারপর এই দেয়ালে একটা এলইডি টিভি লাগিয়ে ভেতরে মজবুত লোহার পাইপ দিয়ে একটা স্কোয়ার সাইজের বেড স্ট্রাকচার তৈরি করে তার ওপর প্লাইউডের কাভার দিয়ে রোহন বাবুকে লুঙ্গি ডান্স করিয়ে তার মজবুতি চেক করে সামনের দেয়ালে একটা বড় আলমারি তৈরি করব, যেখানে রোহন বাবুর দামি দামি টি শার্ট, ব্লেজার আর অ্যাডিডাস কোম্পানির জুতো স্যান্ডেল থাকবে। তারপর বেডের ওপর নরম কমফোর্টেবল গদি বসিয়ে দেয়ালে সফট প্যাড লাগিয়ে এখানে একটা সকেট সুইচ লাগিয়ে পাশে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে রুমটায় ফাইনাল লুক দেব। কিন্তু তার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মায়ের কাছে একটা রুটি চাইলে মা দুটো দেয়, 10 টাকা চাইলে মা 20 টাকা দেয়। তাই আজ সেই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর রোহন বাবুর লাক্সারি রুমে আর কি কি বাকি থাকলো তা কমেন্টে জানাও।